আপনি আর সিগারেট খাবেন না। আপনি কি ধূমপান বা সিগারেট ছাড়তে বারবার ব্যর্থ হচ্ছেন? ধূমপান ছেড়ে দেওয়া কি আপনার কাছে কি খুব কঠিন মনে হচ্ছে? আপনি শুধু একটি সিদ্ধান্ত নিতেই ভয় পাচ্ছেন যে আপনি আর সিগারেট খাবেন না। আপনারা জানেন, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না। আমাদের নিঃশ্বাসের সাথে অক্সিজেন প্রথমে ফুসফুসে যায়, সেখান থেকে ঢুকে যায় রক্তে। ফুসফুসের আছে কোটি কোটি বায়ুথলি। এই বায়ুথলি দিয়ে ফুসফুস থেকে অক্সিজেন রক্তে প্রবেশ করে। ধূমপান আপনার ফুসফুসের বায়ুথলিকে ধ্বংস করতে থাকে। একবার ধ্বংস হলে বায়ুথলি আবার আর নতুন করে তৈরি হয় না। কোটি কোটি বায়ুথলি থাকার কারণে কিছু নষ্ট হলে আমরা তা বুঝতে পারি না, তবে নীরবে ফুসফুসের অনেক ক্ষতি হতে থাকে। দিনে দিনে অনেক পরিমাণ বায়ুথলি নষ্ট হলে শুরু হয় শ্বাসকষ্টের রোগ। শ্বাসকষ্টের পাশাপাশি ধূমপান ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি বাড়ায় অন্তত 25 গুণ। শুধু ফুসফুস নয়, শরীরের প্রায় সবখানেই ক্যান্সার সৃষ্টি করতে পারে এই ধূমপান। মুখ, গলা, পাকস্থলী, লিভার, কিডনি, জরায়ু, মূত্রথলি, শরীরের প্রায় সব অঙ্গ প্রত্যঙ্গে ক্যান্সার সৃষ্টি হয় এই ধূমপানের কারণে। ধূমপানকারীরা এমন একটি ধারণা পোষণ করে যে ধূমপান তো শুধু রোগের ঝুঁকি বাড়ায়, হতেও পারে নাও হতে পারে। এই চিন্তা যারা করেন তাদের জন্য দুটি সংখ্যা তুলে ধরছি। এক, যারা ধূমপান করে তাদের মধ্যে প্রতি দুইজনের একজনের মৃত্যু ঘটায় এই ধূমপান। অর্থাৎ জগতের যত মৃত্যুর কারণ আছে সবগুলো মৃত্যুর কারণ মিলে 50 জন ধূমপায়ীর মৃত্যু ঘটালে বাকি 50 জনের মৃত্যু ধূমপান একাই ঘটায়। দুই, ধূমপানকারীরা গড়ে 8 থেকে 10 বছর কম বাঁচে। আপনার অধূমপায়ী বন্ধু 70 বছর বাঁচলে আপনার বাঁচার সম্ভাবনা 60 বছর।
তাই আপনার এই ধূমপান ছাড়ার যাত্রাকে সহজ করতে আমার লিখিত ধূমপান ছাড়তে শিখুন বইটি 100% ফলপ্রসূ। বইটি পড়ে জানতে পারবেন কেন ধূমপান ছাড়বেন, অর্থাৎ ধূমপান ছাড়ার যুক্তি, ধূমপান মুক্তির জাদু, ধূমপান মুক্তির কৌশল, ধূমপান মুক্তির উপায়, ধূমপান মুক্তির পদ্ধতি, দফায় দফায় ধূমপান মুক্তি উপায়। তাছাড়া জানতে পারবেন ধূমপান ছাড়ার দিনগুলোতে কিভাবে চলাফেরা করতে হবে। তাই আর দেরি না করে বইটি সংগ্রহ করুন, স্থির চিত্রে মনোযোগ সহকারে পড়ুন এবং ধূমপান ছাড়ুন। বইটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।